জিয়াই ভাইয়া টি টোয়েন্টি প্লেয়ারই না, জিয়াই টি টোয়েন্টিতে চলেই না ভাইয়া, হ্যারে বানাই দিয়েছে টি টোয়েন্টি ক্যাপ্টেন ভাইয়া। এই দেশের উন্নতি কীভাবে হইব ভাইয়া? জিম্বাবুয়ের মতো দলের লগে হে বেটা ওয়ান ডে সিরিজ খেলে, ওয়ান ডে খেলে ভাইয়া। ভাইয়া শান্তি রহমান শান্তি আফা ভাইয়া বাংলাদেশ দল, বাংলাদেশ টিম টাইগার্সের ভাইয়া ক্যাপ্টেন, কাপ্তান কাপ্তান নাজমুল হাসান শান্ত ভাইয়া। হাতে ভাইয়া টি টোয়েন্টিতে চলেই না, হাতে রে টি টোয়েন্টি ক্যাপ্টেন বানাই দিছে, হ্যাঁ তিন ওভার ক্যাপ্টেন। কিরে ভাই এগুলো কি টি টোয়েন্টির মতন খেলা দিয়ে খেলতে হবো দাব দুব, যেখানে আমাকে মামা তৌহিদ হৃদয় খেলে স্ট্রাইক রেট দেড়শো দুশো রুপে খেলতে হবে ভাইয়া। কি খেলে না খেলে বুঝি না, খালি ডট খেলে ডট খেলে। আর আমগো the classic master ডাক বাবা, ডাক বাবা লিটন দাস ভাইয়া, ওহ ভাইয়া অটো লেভেলের। জিম্বাবুর লাগে মনে করেন দু ইনিংস গেছে, আমাকে ফোর্থ ইনিংসে হে বলে মনে করেন এক রান করছে ভাইয়া, বলে ডাক খায় না, এক রান করছে ভাইয়া। আর মনে করেন যে গতকাল দিয়ে ম্যাচ গেছে, গতকাল হে বেটা পঁচিশ বলে তেইশ রান করছে, অনবদ্য এক খেলা খেলছে, মানে তা ক্লাসিক শট খেলা লিটন দাদা। হা হা রে দাদা, এই মনে করেন যে এগারো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যান কি অবস্থা হবে দেশের মধ্যে ভাইয়া। হেতের বাদ দি সৌম্য সরকারের দলে ইন করবেন ভাইয়া, হেতের উপযুক্ত সময় লিটন কাকুর অন মনে করেন দল থেকে বাদ দেওয়া। বেটায় মনে করেন দেন ওয়ান ডে পারে না, টেস্টে পারে না, টি টোয়েন্টিতে বেড়া পারে না, বেটা জিম্বাবুয়ের মতো দল লাগে না আছে কো মানে এবারে চলেই না ভাইয়া। এই ব্যাটার মতন প্লেয়ার লো বিশ্বকাপ তার কোনো প্রয়োজন নেই ভাইয়া। খেলা খেলবো মাহমুদুল্লাহ রিয়াদ, বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদ কি খেলে রে খেলে ভাইয়া, একশো তিন মিটারের ছয় মাহমুদুল্লাহ বারবার জানান দেন মাহমুদুল্লাহরা ফুরিয়ে দেয় না। বিশ্বকাপের অটো চয়েস মাহমুদুল্লাহ রিয়াদ, কথা বুঝছিনি ভাইয়া, মাহমুদুল্লাহ রিয়াদ বিশ্বকাপের অটো চয়েস, কোনো জল্পনা কল্পনা নেই, সরাসরি বিশ্বকাপ হলো মাহমুদুল্লাহ রিয়াদ। এসব ক্লাসিক মাস্টার থুন, এসব মনে করেন শান্তি রহমান শান্তি আবার থুন থুইয়া সুন্দরভাবে পূর্ণ সদস্যের একটা দল গঠন করেন, সুন্দর এগারো বাদ দিই জিম্বাবুয়ের সিরিজের লাগে খেলি আপনি মনে করেন বিশ্বকাপের প্রস্তুতি নেবেন, হ্যাঁ তাও আবার এই খেলা খেলিয়া ওটা এগারো খেলতে হলে একশো এরা একশো উনচল্লিশ রান টার্গেট দেয়, একশো বিশ রান টার্গেট দেয়, উইকেট দিয়ে আমরা সাইড এটা কি বা দুগা উইকেট উইকেট লই তো আমরা খেলা খেলতে পারি, জিম্বাবুয়ের মতো দলের লাগে আবার খেলতে হলে ওই ধরনের হিসাব কিতাব করতে হবে। হ্যাঁ আমি বুঝি না কাহিনি ভাই, কী খেলে না খেলে বাংলাদেশ টিম টাইগার্স ভাই একই এই অবস্থা টাকা বোলিংটা যা প্রত্যাশা করতেছে রে ভাইয়া, এটা তাসকিন সাইফুদ্দিন শরীফুল্লাহ অমায়িক লেভেলে বোলিং করে। এই খেলা খেলবার লাই এই জিম্বাবুয়ে ম্যাচ খেলার লাই আমাকে মোস্তাফিজের লয়ে এসে ভাইয়া, এটা বাংলাদেশেরই মাল ভাইয়া, বাংলাদেশের রিপ্রেজেন্ট করতেছে ভাইয়া, মেড ইন বাংলাদেশ। এই বেটা আইপিএল খেলতে গেছে, আইপিএল খেলতো বেটারে, বেটারে এই জিম্বাবুয়ের মতো ম্যাচের লেগে আন্দরকার আসিল। এখন কারে কোন ফিচারটারে বয়া মুস্তাফিজের ফরত দুইটা ম্যাচ লইব আমার মাথা কাজ করে না ভাইয়া। দিয়ানে শরীফুল মাথা নষ্ট খেলা খেলে, সাইফুদ্দিন খেলে মনে করেন তাসকিন তো ও বাবা অমাইক খেলা খেলে, তাহলে মুস্তাফিজের আন্দরকার আসিল। সৈন্যের কী অবস্থা দিয়ে ভাইয়া, সৈন্যের অবস্থাটা দরকার এই মুস্তাফিজের লিগা, এই মুস্তাফিজের তোরা লই এলি আনসুস ভালো কথা, বেটার আইনের রেস দিছিস ফরত দুই মাস কোন ফিচারটারে বয়া তোরা মুস্তাফিজের লই ভাইয়া। এই যে বাংসুর ক্রিকেট বোর্ডের এই অবস্থাটা ভাইয়া, কথা বুঝতে পারছেন? এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার আছে, ওয়ার্ল্ড কাপ খেলতে গেলে শুধুমাত্র এক্সপিরিয়েন্স লাগে ভাইয়া, যেখানে আইপিএলের তারকা প্লেয়াররা আছে হিসেবে খেললে মুস্তাফিজের কিছু হলে এক্সপিরিয়েন্স হইতো, ঠিক আছে ভাইয়া। এখন যা করো তোমরা করছো, এখন বিষয়টা হলো গিয়া এই যে শান্তি রহমান শান্তি আফা আর গিয়া লিটন দা দাদা করে দল থেকে ডাইরেক্ট বাদ, দাদার নামের পাশে এখন ডাক লাগ লাগাইতে হইব, ডাক বাবা একবার বাদ দিই তাহলে মনে করেন যে বেস্ট একটা ইলেভেন সাথে আমরা ওয়ার্ল্ড কাপে তার চিন্তা ভাবনা আছে। সৌম্য সরকার আবার খেলবো মনে করেন, ওকে মনে করেন সৌম্যদা খেলবো আবার ইন হইব আর লিটন কাকু আউট, হালার হুত্থা হালা।